হয়রানি হাজরা, চলে এসো। এসো এদিকে, বাইরে দাঁড়াও।
এই দেখো ওষুধগুলো এখানে লিখে দিয়েছি ভালো করে, ওগুলো খাবার ঠিক করে, তাহলে পেটের ব্যাপার ঠিক হয়ে যাবে, বুঝছো?
কখন কখন খাবো ডাক্তারবাবু?
খাবা সকালে একটা আর রাত্রিবেলা একটা, দুটো খেয়ে নিবা, তাহলে ঠিক হয়ে যাবে, বুঝছো? বেশ, এবার এসো।
বেশ, আসছি, নমস্কার।
নেক্সট,
আসো।
বসো এখানে। কি নাম?
হয়নি হাজরা,
বয়স কত?
বয়স তিরিশ।
কি হয়েছে?
ডাক্তারবাবু পেছন দিকেও বেরিয়ে গেছে, সামনের দিক দিয়েও বেরিয়ে গেছি।
বেশ, এইদিকে এসে বসো একবার। জোরে জোরে নিঃশ্বাস দাও, জোরে জোরে। কি খেয়েছিলা কালকে? কিছু খেয়েছিলা?
টকা ভিজে ভাত।
যে আমি দুটো ওষুধ দিয়ে লিখে দিচ্ছি, ওটা খাবার পরে খাবা। আর সকালবেলা একটা করে প্রতিদিন গ্যাসের ওষুধ খাবা, বুঝছো?
আচ্ছা
তাহলে আর হবে না। এলো, এই ওষুধগুলো কিনে নিবা, তাহলে হয়ে যাবে।
আচ্ছা ডাক্তারবাবু নমস্কার।
একটু ভূতনাথকে বলো তো চা নিয়ে আসতে।
ভূতনাথ,
যাই ম্যাম সাহেব।
ম্যাডামের জন্য চা নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, তুমি নিয়ে যাওয়া?
হ্যাঁ, আমি নিয়ে যাব।
হ্যাঁ।
ম্যাডাম, আপনার চা।
Two thousand years later.
এইদিকে আসো।
চ, এই ভালো করে চ। এই এরকম করিস না, এরকম করিস না। বস বস, বাবুরা বকবে নালি, বস
বলবা বলে বসে করবি না।
হ্যাঁ বলুন, আবার কি হয়েছে?
আমার ভাইটু একটা মেয়ের সঙ্গে প্রেম করতো, দিয়ে মেয়েটা বিয়ে করে লিয়েছে, দিয়ে আমার ভাইটা খেপে গেছে। ডাক্তারবাবু আপনি কিছু করেন। ডাক্তারবাবু
নাম কি?
আগে ফজল খান,
বয়স কত?
বাইশ বছর,
এরকম কতদিন হলো হয়েছে?
দু মাস থেকে হচ্ছে এরকম।
দু মাস হয়ে গেল।
হ্যাঁ দু মাস হয়ে গেল, বেশি করছে কদিনে।
দাঁড়াও দেখছি, দাঁড়াও
বাবুরা এসে মারবে কে?
দাঁড়াও, আমার কাছে ট্রিটমেন্ট আছে। এইখানটা নিয়ে ওকে শুয়াও। দাঁড়াও।
ওঠ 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 ওঠ, দাঁড়া দাঁড়া, এনে শো এসো এসো।
হ্যাঁ
হ্যাঁ ভালো কইছো, বাবুরা বকবে নাইলে। দাঁড়া। ডাক্তারবাবু আপনি কি করলেন গো? আমার ভাইটা লাগছে না গো, আপনি কি করলেন? আমার ভাইটা আরো হইতে লাগলো, খাপা হয়ে গেল নাকি গো আরো বেশি? ইমা আপনি কি করলেন? ও ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু কি করলেন গো? ইমা আমার ভাইটা কি করলেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে ধরে আর সেকেন্ড ডোজ দিতে হবে। ফার্স্ট ডোজে কিছু হবে না, আর বেশি হয়ে গিয়েছে। ওকে ধরে এখানে শুয়াও শুয়াও শুয়াও।
ভাই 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 ডাক্তারবাবু আমার ভাইটা মরে যাবে গো। ইমা আমার ভাইটা মরে যাবে গো। ডাক্তারবাবু কি দিয়েছেন আপনি? ভাই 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 দাঁড়াও, ভাই দাঁড়াও। ভাই দাঁড়াও, দাঁড়াও, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি কোথায় দিদি?
এটা ডাক্তারখানা। ভাইটাকে ঠিক করে দিলেন, আমার ভাইটা ঠিক হয়ে গেল।
Oh my God!
আপনাকে প্রণাম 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 কর প্রণাম কর প্রণাম কর প্রণাম কর, আপনাকে প্রণাম প্রণাম কর প্রণাম কর।
নমস্কার। বেশ বেশ বেশ, থাক থাক থাক, ওইসব কিছু করতে হবে না।
ভালোভাবে থেকো, আবার বাড়ি গিয়ে ভাইটার খেয়াল রেখো, সাবধানে থেকো।
আপনিও ভালো থেকেন, তাইলে আমরা আসছি। পেন নাম চ আসতে।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও, শেয়ার করো সবার সাথে যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তবেই, না হলে বলবো না। আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে, তোমাদের যা যা মতামত সেটা সব কিছু জানিও আমাকে। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এ হাসি হবে না, হাসি।
আবার আনো, আবার। আমাদের এখন প্রিপারেশন চলছে চলছে চলছে। চলো, এরকম ডাক্তারবাবু আমার পিছন দিয়ে বেড়াইছে, সামনে দিয়ে বেড়াইছে, কি করবো বুঝতে পারছি না।
কখন কখন খাবো ডাক্তারবাবু?
হ্যাঁ হেসে মরছে, কর কর ঠিক করে কর।
এখানে বস, বাবুরা বকবে, বস বস এখানে বস।
হ্যাঁ ল্যালামি হচ্ছে।
ডাক্তারবাবু।